আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা আজকে দেখবেন এত স্বাদের কফি কেন গরুরে খাওয়াইতেছি এবং নিজেরা খাইতেছি বিক্রি করা বাদে। এই যে কাঁচা কফি, যেটা গরুরে খাওয়ানোর সময় যেটা মধ্যে সাদা অংশটা খাইতে খুব ভালো লাগে বা আমি নিজে খাইতেছি, আপনারাও ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু। তো ওই যে আমার আব্বা করতেছে কি, আঙ্গ বেটি আলি ভাইরে খাওয়াইতেছে, তো আলি ভাইও খাইতেছে খুব ভালোভাবে। তো আসলে একটা দেখেন একই বস্তু গরুরে খিলাইতেছি, যদি কন যে গরুর খাদ্য আমরা খাইতেছি তাও হবো, আর যদি কন যে আমাদের খাদ্য গরুরে খিলাইতেছি তাও হবো, কোনো পার্থক্য নাই। কিন্তু আসলে গরুরে খাওয়াইতেছি কেন বিক্রি করা বাদে? আসলে বাজার এত খারাপ হয়েছে যে বাজারে নিয়ে বিক্রি করা যায় না বা ওরকম মানুষ খাইবারও চায় না। য বছর এই সময় কফি চাষ করছিলাম, য বছর কফিতে ভালো একটা ফায়দা পাইছিলাম, কারণ লাস্ট সিজনে ভালো একটা দাম পাইছিলাম। কিন্তু এইবার দেখা গেল তার উল্টাটা, কারণ এইবার কফির খুব মার্কেট খুবই খারাপ। এই জন্যেই বহুত মানুষ কফি চাষ করছে বা বহুত মানুষের কফি একসাথে উঠছে, তার জন্য এত খারাপ বাজার যে একটা করে কফি পাঁচ টাকা করে বিক্রি করা লাগে, তাও মানুষে খাওয়ার জন্য খুবই কম নেয়, নেয় খালি মানুষের গরু বা ছাগল রে খিলানোর জন্য। তো চিন্তা করলাম যে মানুষের যদি কিনা ছাগল রে গরু রে খিলায়, তাহলে আমরা বিক্রি করা বাদে আমাদের গরু আছে, আমরাও গরু রে খিলাই। তো আসলে সিস্টেমটা কীরকম হইলো কি জানি না, কিন্তু আপনাদের জায়গায় বর্তমান কফির মূল্য কীরকম জানি না। এর আগে ওদিনকে একটা ভিডিও আপলোড করছিলাম, রিল ভিডিও, অনেকেই কমেন্ট করছেন অন্য অন্য জায়গায় বহুত দাম, কিন্তু আঙ্গের জায়গায় খুবই কম। আর এত কম যে এটা বিক্রি না করে গরুরে খাওয়ানি ভালো। তো আমি কিন্তু কফি ডাইরেক্ট গরুরে দিলেও দিতে পারতাম, কিন্তু অল্প কাইটে দিতেছি যাতে খায় আরাম পায়। এমনি আরাম আমানটা দিলেও খায়, কিন্তু কত সময় করে কি উঁচা করে ফালিয়ে দেয় বা এরকম দিক দিয়ে, তার জন্য কাইটা অল্প ছোটো করে দিতেছি বা অল্প ফাড়িয়ে দিতেছি, তো কাইটা খাইয়া যাতে আরাম পায়। বিশেষ করে যেটা গুঁড়াটা অল্প শক্ত থাকে, গুঁড়াটা অল্প ফাটিয়ে দিলে গরুর চাবিয়ে এবং খাইয়া খুব শান্তি পায়, এভাবে খাইতে পারে। তো আপনারা যারা যারা কফি চাষ করছেন নিশ্চয় অল্প জানাবেন, বা আপনাকে যদি কমেন্ট বক্সে এরকম দুইটা একটা ফটো দিবেন। এর আগে আমি বরপেটা থেকে একজনে জাবেশ মন্ডল দা একবার ই দিছিল যে কফি চাষ করছে অনেক, তো কয়েকটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা দেখছিলেন। তো আপনারা যদি এরকম বর্তমানে সিজনে কি চাষ করে আছেন, যদি তার উপরে কোনো ভিডিও ধারণ করা লাগে অল্প, আমার ফোন নাম্বার তো অনেক ভিডিওতে দেওয়া আছে, কবেন যাবো আপনাদের ফার্মে বা কৃষি ক্ষেতের ভিডিও দুই একটা আপলোড করামু আর কি, অসুবিধা নাই। বা নিজেরও ফার্মের পাশাপাশি আপনারা কীভাবে ফার্ম করেন ওটা নিজেও দেখুন বা ভিডিও আপলোড করুন, বা মানুষ যারা যারা দেখতেছে এরাও দেখবো। তো আমি নিয়ে গেতেছি এইভাবে ইয়ের জন্য, মানে ওই দিক দাগে আছে ভেড়া দুইটা, তো ভেড়া আগের ভেড়া দুইটা বিক্রি করছিলাম, পরে আবার দুইটা ভেড়া কিনছিলাম, ওই দুইটা ভেড়া আছে, তো ওই ভেড়ার জন্য দিতেছে। আমার কিন্তু কফির ক্ষেত আরও আছে, কারণ ওইটা যেটা আগে চাষ করছিলাম ওইটা বিক্রি করতেছি বা বিক্রি করা বাদ দিয়ে গরুর খাওয়াইতেছি, আর এই যেটা ভেড়ার জন্য নিয়ে এলাম। কিন্তু এর পরেও কিন্তু কফি মানে শেষ সিজন মানে লাস্ট সিজনেও কফি আছে। আর এই যেটা কিন্তু সিম লাগাইছিলাম, এটার মধ্যে অনেক সিম ধরছে, যদি ওটা দেখবার চান এরপরে একটা ভিডিও দিমনি, গাছের পাতার চেয়ে সিম বেশি ধরে রয়েছে।
তো আমি বেড়ারে দিয়ে থুয়ে বাড়িতে গেতাছি এই জন্যই যে ভেড়ায় খাইতে থাকে। আর তারপরেও বেড়াটা রাখা অল্প রিক্স, মাঝে মাঝে পহর দেওয়া লাগে, কুত্তে আহে, মানে দুই তিনটা করে কুত্তে আহে দৌড় ফিরে আর কি। তো যাই হোক, আমি যে এই হাল বাওয়া গাড়ি কিন্তু অনেকেই দেখছিলেন। তো যাই হোক, আমি বাড়িতে গেতাছি, বাড়িতে যাই গরুর বাকি যেটা আছে ওইগুলি গরুরে খিলাই। আর গরু কিনা কিন্তু ভিডিও মাঝে মাঝে কন যে ভাই আপনি গরুর ভিডিও দেন না কে বর্তমান। অবশ্য গরুর প্রতি একটা মন নষ্ট হয়ে গেছিলো, অনেকেই দেখছিলেন আগের একটা গরু একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে। তারপরে গরুর ওরকম ভিডিও সবসময় আপলোড করি না, মানে হঠাৎ হঠাৎ দুই একটা দেয়, কিন্তু ফুললিভাবে গরু কিনে দেখাই না যে গরু কীভাবে আছে না আছে। তো আমি কবি দিতে দিতে আমার আব্বা করলো কি ধান নিয়ে এলো কবিতরের জন্য, কবিতরে ধান দিতেছে। তো আসলে একজন কৃষি ফার্মের বাড়ি বা একজন কৃষকের বাড়ি এইরকম হওয়াটা কীরকম অল্প কমেন্ট করে জানাবেন। বা আসলে আমি মনে করি যে একজন কৃষির বাড়িতে সব কিছু থাকাটাই হলো কৃষকের মূলই। আর কৃষি কামে যে ওরম লাভ একটা তা নাই, কারণ আমগরে ওরম জমি জমাই নাই। তারা দেখা যায় পাঞ্জাব এই পাঞ্জাবে যেটা কৃষি করে তারা বড় বড় গাড়ি নিয়ে ঘুরে, কারণ তাদের অনেক জমি আছে বা অনেক উন্নতভাবে চাষাবাদ করে। আর আমরা জমি মানুষের জমি ভাড়া নিয়ে বা অল্প স্বল্প আবাদ করে দেখা যায় যে বছর শেষে খালি আঙ্গুর হাজিরাটা ওঠে, কিন্তু ওরকম একটা উন্নতভাবে বা আঙ্গুর জায়গার খালি আমি বলে না, কোনো কৃষক এরকম উন্নতভাবে কিছু করতে পারে না। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে ভিডিও দেখে বা আমার পেজটা যদি এখনও ফলো করেন নাই ফলো করে রাখবেন।